ডেসিমাল থেকে অক্টালে লেখো সবাই, অক্টালে রূপান্তর, ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর। আগে যেরকম ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করছিলাম, ডেসিমাল থেকে বাইনারি রূপান্তরের ক্ষেত্রে আমরা দেখেছি ডেসিমালের ভিত্তি হচ্ছে দশ, বাইনারি ভিত্তি হচ্ছে দুই। ডেসিমালের ভিত্তি দশ হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, বাইনারি ভিত্তি হচ্ছে দুইটা, শূন্য আর এক। আবার অক্টালের ভিত্তি কটা? অক্টালের ভিত্তি হচ্ছে আটটা, সেটা শূন্য থেকে সাত, এই অক্টালের ভিত্তি আট। আগের একই নিয়মে করব আমরা। এখানে প্রশ্ন করতে পারি তাহলে এই কত কত পঁচাত্তরকে এই এই পঁচাত্তর এতকে অক্টালে রূপান্তর, এতকে অক্টালে রূপান্তর রূপান্তর করো। তাহলে সুতরাং ওই আগের নিয়মে করব, আমরা ভাগ দিব। যেহেতু আগে যেহেতু আগে যেহেতু আগে আমরা বাইনারিতে রূপান্তরের সময় দুই দিয়ে ভাগ দিয়েছিলাম, কারণ দুই বাইনারি ভিত্তি ছিল দুই। এইখানে যেহেতু অক্টালে রূপান্তর করবো, অক্টালের ভিত্তির সংখ্যা আট, এই জন্য আট দ্বারা আমরা ভাগ দিব। আমরা নামতা শিখছি আট নং বাহাত্তর, হাতে থাকে তিন। আবার আটটা দুই ভাগ দেই একবার যায় হাতে থাকে এক, আবার আটটা দুই ভাগ দেই শূন্যবার যায় হাতে থাকে এক। সুতরাং সেই আগের নিয়মই আমরা মানটা এইভাবে বসাবো। কেন বসাবো আমরা আগের অঙ্কে দিয়েছি, উপর থেকে কেন নয় নিচ থেকে কেন, সেই উত্তর আমি আগের অঙ্কতে দিয়েছি। সুতরাং এটা লিখতে পারি সেভেন ফাইভ, এটা সমান সমান টেন সমান সমান ওয়ান ওয়ান থ্রি, এটা হচ্ছে অক্টালের এটা, অর্থাৎ ডেসিমেলের পঁচাত্তর আর অক্টালের একশো তেরো একই মান নির্দেশ করে, অর্থাৎ সমানুপাতিক। শরীফুল বুঝছো? আগের মতোই,
মানে আট দিয়ে ভাগ দেওয়া হবে।
হ্যাঁ, খালি আট ভাগ দিবে, কারণ হচ্ছে আমি অক্টালে রূপান্তর করবো। আর অক্টালের ভিত্তি হচ্ছে আটটা, অক্টালের ভিত্তি আটটা কোনটা? শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আটটা, অক্টালের ভিত্তি হচ্ছে আট, ভিত্তি হচ্ছে আট, যে ভিত্তি ভিত্তিতে আমরা ভাগ দিব, এইটা আর কিছু না। এইখানে এটা দ্বারা এটা প্রমাণ হলো যে ডেসিমালের পঁচাত্তর সমান অক্টালের একশো তেরো। এটা কম বেশি করানো হয়েছে, তোমাদের ক্লাস করা নাই, না বুঝলে প্রশ্ন করো। একইভাবে আমরা যদি মনে করি যে একটা ফ্র্যাকশন করব, যদি ফ্র্যাকশন করি মনে করো ফোর ফাইভ দশমিক আকারে যদি আমরা করি, মনে করো এটা যদি দশমিক আকারে করি, মনে করো four five point four five, এই পয়েন্ট ফোর ফাইভ এতকে আমরা অক্টাল রূপান্তর করবো। সেক্ষেত্রে আমরা কি করবো? সেক্ষেত্রে আমরা ওই আগের মতোই যে লিখবো ভগ্নাংশের জন্য, আগের মতো লিখবো যে ভগ্নাংশের ভগ্নাংশের জন্য লিখে লিখবে, পরে লিখবো ভগ্নাংশ, পরে লিখবো পূর্ণ, সরি প্রথম লিখবো পূর্ণ অংশ, পূর্ণ অংশ, তারপর লিখবো ভগ্নাংশ, পূর্ণাংশ, ভগ্নাংশ, পূর্ণাংশ ভগ্নাংশ কোনটা? Point four five. Point four five যদি কয়টা গুণ দেবো আমরা, যেহেতু আমরা অক্টালে করতেছি এই জন্য আটটা গুণ দেবো। পয়েন্ট ফোর ফাইভ যদি আমরা আটটা গুণ দেই তাহলে অঙ্কের মান দাঁড়ায় থ্রি পয়েন্ট সিক্স জিরো, বুঝতে পারছো? থ্রিটা এই পাশে নিলাম, সিক্স জিরোটা এই পাশে নিলাম, থ্রিটা এই পাশে, থ্রি জিরো এই পাশে। আবার সিক্স জিরোকে যদি চার দিয়ে ই দেই, সিক্স জিরো যদি চার দিয়ে আটটা দেই, ছয়টা আটচল্লিশ, তার মানে চারশো আশি, ফোর পয়েন্ট এইট জিরো আমরা বুঝি। তারপর এইট জিরোকে এইট জিরোকে আবার যদি আটটা গুণ দেই, আট আট কত? হুম চৌষট্টি, আট আট চৌষট্টি হলে সিক্স পয়েন্ট ফোর জিরো। আবার যদি মনে করো পয়েন্ট ফোর জিরোকে আমরা কত গুণ দেই, পয়েন্ট ফোর জিরোকে আমরা যদি আবার আটটা গুণ দেই, চার আট চার আটা বত্রিশ, বত্রিশ, থ্রি পয়েন্ট টু জিরো। এই ডট ডট অঙ্কটা শেষ হইতেছে না, পরে ডট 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 দিবা। সুতরাং point four five eight equal, তাহলে এখান থেকে আবার একই point three four six three dot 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 eight eight, এটাই উত্তর। অর্থাৎ দেখলাম এই ডেসিমাল থেকে বাইনারি এবং ডেসিমাল থেকে অক্টাল, দশমিকের সংখ্যা বলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বলো অনেকটা মোটামুটি কাছাকাছি। বাইনারিতে ছিল খালি দুই আর অক্টালে আট, ওটা দুইটা ভাগ দিতে হয়েছে আর এটা আট দিয়ে গুণন দিতে হয়েছে, দুইটা ভাগ দুইটা গুণন, আট দিয়ে ভাগ আট দিয়ে গুণন, এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।